অবশেষে ফিরল ফেসবুক। চলতে চলতে হঠাৎই লকআউট হওয়ার দুশ্চিন্তায় পড়েছিলেন ব্যবহারকারীরা। মেটার অন্যান্য প্রতিষ্ঠান ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, threads ব্যবহারকারীদের ক্ষেত্রেও ঘটেছিল এই সমস্যা। তারা মনে করছিলেন হ্যাকড হয়েছে আইডি। পরে বিষয়টি গ্লোবাল বলে জানা গেলেও কিছুটা হলেও স্বস্তি পান তারা। এর এক ঘন্টা পর আইডিতে ঢুকতে পেরে উল্লাসিত তারা। রাত 10টা 20 মিনিটের দিকে ফেসবুকে ঢুকতে পারেন ব্যবহারকারীরা। তবে এখনও ডাউন ছিল ইনস্টাগ্রাম, threads. তবে যাই হোক, ফেসবুকে ঢুকতে পেরে অনেকেই যেন প্রাণ ফিরে পেয়েছেন ইউজাররা। তাদের একজন রিনা রানী এনটিভি অনলাইনকে বলেন, এক ঘন্টা পর ফেসবুকে ঢুকতে পারলাম। এই এক ঘন্টা যেন গুমোট অন্ধকার ছিলাম, এখন ভালো হয়েছে। কাইমুক মুন্সি বেসরকারি অফিসে কর্মকর্তা, বিভিন্ন তথ্য নিয়ে কাজ করতে হয়। তার ফেসবুক যখন ঢুকতে পারছিলেন না, তখন তিনি এনটিভি অনলাইনকে বলেন, 9টা 20 বা 9টা 22-এর দিকে আমার ফেসবুক লক আউট হয়ে যায়। আমি ভেবেছিলাম হ্যাকড, কারণ কোনো চেষ্টাতেই ঢুকতে পারছিলাম না। এরপর জানতে পারি এটা গ্লোবাল সমস্যা। আর ফেসবুক আইডিতে ঢুকে তিনি জানান খুব ভালো লেগেছে। এর আগে এই প্রতিবেদনের কাছে অনেকে জানতে চেয়েছেন ফেসবুকে ঢুকতে না পারার কারণ। সে সময় তিনি যোগাযোগ করেন বাংলাদেশে টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেডের কাছে। তারা জানায় এটি গ্লোবালি সমস্যা বলে মনে হচ্ছে। পরে জানতে চাইলে এক কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে এনটিভি অনলাইনকে বলেন যে আমরা আসলে সমস্যা খোঁজার চেষ্টা করছি, এ বিষয়ে কাজ চলছে, তবে এটি গ্লোবাল সমস্যা বলে মনে হচ্ছে, অধিকতর পর্যালোচনার পর বলা যাবে। বিনিময় ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদন জানায়, ওয়েবসাইটে বিভ্রান্ত ট্র্যাক করে এমন একটি প্রতিষ্ঠান ডিকুন বলেছেন, বিশ্বব্যাপী 5 লাখেরও বেশি ফেসবুক বিভ্রাট এবং 47,000-এরও বেশি ইনস্টাগ্রাম বিভ্রাটের মধ্যে রেকর্ড করেছে। পরে ডাউন ডিটেক্টরের গিয়ে রাত 10টা 21 মিনিটে এই তথ্য দেখা গেছে, যার সময় ব্যবধানে আরও বাড়তে পারে। এই 4 মিনিট পরই ফেসবুক আইডিতে ঢুকতে পারবেন ব্যবহারকারীরা।